এই প্রতিবেদনের প্রথমেই কিছু কথা বলে নেওয়া যাক। Ray Sportz প্রথম দিন থেকেই চেষ্টা করেছে সঠিক খবর দর্শকদের সামনে তুলে ধরার। যে মুহূর্তে যে পরিস্থিতি সেটাই। কিছু বেশি ভিউজ বা ফলোয়ার্সের জন্য সমর্থকদের মন জোগানো খবর করা মানে আমরা মনে করি আমাদের পেশার সঙ্গে তঞ্চকতা করা। তাই গতকাল আমরা একটা স্টোরি করেছিলাম, আপুইয়াকে নেওয়ার বিষয়ে ভালোভাবেই রয়েছে Mohun bagan, বরং ইস্টবেঙ্গলের থেকে Mohun bagan আরও বেশি সময়ের জন্য আপুইয়াকে চাইছে। এই ভিডিওর পর আমাদের কমেন্ট বক্স উপচে গেছে চোখা চোখা বিশ্লেষণে, কারণ এই ভিডিওটি অনেকের কাছেই মন পছন্দ হয়নি, কিন্তু আমরা অপারগ। এটা ঠিক যে দীর্ঘদিন ধরেই আপুইয়াকে পেতে সব রকমের চেষ্টা করেছে ইস্টবেঙ্গল। নিজেদের ক্ষমতার বাইরে গিয়েও তারা টাকার অঙ্ক বাড়িয়েছে মুম্বাই সিটি এফসির ফুটবলারকে জালে তুলতে, কিন্তু Apuia কখনোই ইস্টবেঙ্গলের ডান ডিল হয়ে যায়নি। তাই আমাদের পক্ষেও সেটা বলা সম্ভব হয়নি। দলবদলের পরিস্থিতি প্রতিনিয়ত পরিবর্তন হয়, যেভাবে শেষ দুদিনে আপুইয়ার খেলা ঘুরিয়ে দিল Mohun bagan. ইস্টবেঙ্গলের পথ থেকে তাকে নিয়ে এলো গোষ্ঠপাল সরণির রাস্তায়। এই মুহূর্তে ভারতের অন্যতম সেরা মিডফিল্ডারকে পাঁচ বছর Mohun bagan এ খেলার জন্য রাজি করিয়ে ফেলেছেন কর্তারা। Apuia ইতিমধ্যেই রিলিজের জন্য আবেদন করেছেন মুম্বইয়ের কাছে, তবে মুম্বাই এখনও আপুইয়াকে ছাড়েনি। শেষ পর্যন্ত মুম্বাই তাকে জোর করে ধরে রাখতে পারবে না বলেই আশায় Mohun bagan. সব মিলিয়ে মরশুম শুরুর আগেই ডার্বি জিতল সবুজ মেরুন। সব মিলিয়ে আগামী মরশুমে Mohun bagan এর শক্তিশালী দল যে আরও শক্তিশালী হচ্ছে তা বলাই বাহুল্য।